আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়ি, ফিফটি থাউজেন্ড প্লাস মাইলেজের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি, এস গ্রেডের গাড়ি। প্রাইস আপনাদের বাজেটের মধ্যে সব থেকে কম দামে, সব থেকে বেটার প্রাইসে এবং তিন বছরের ফ্রি সার্ভিস সহ। আপনাদের যদি করোলা ক্রস কেনার প্ল্যানিং থাকে, আমি বলবো যে আপনারা এই করোলা ক্রসটা নিয়ে যান। আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে আপনাদের জন্য একটা স্পেশালি করোলা ক্রস নিয়ে এসেছি। আপনারা জানেন যে করোলা ক্রসের মার্কেট এই মুহূর্তে সব থেকে ভালো, কজ কম বাজেটের মধ্যে একটা এসইউভি গাড়ি এবং আপনাদের সব থেকে পছন্দের গাড়ি। আর নাম্বার টু হলো টয়োটা ব্র্যান্ডের প্রতি মানুষের এক ধরনের ফ্যাসিনেশন বলেন, আস্থা বলেন, বা একটা জাপানি গাড়ি করোলা ক্রস, এটা সবকিছু মিলিয়ে ধরেন একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি। সো আজকে এই করোলা ক্রসটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল। একটু কাছে আসি, আপনার এস গ্রেড ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, মাইলেজ হচ্ছে আটান্ন হাজার আটশো ছিয়ানব্বই কিলোমিটার, একটা আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়ি। সো যারা চিন্তা করছেন যে আমার একটা করোলা ক্রস লাগবে রিকন্ডিশন, বাজেটটা হবে একদম চল্লিশ লাখ টাকার আশেপাশে। দেখেন আমরা কিন্তু লাস্ট মান্থে দুই হাজার একুশের করোলা ক্রস সেল করেছি প্রিয়ন থার্টি নাইন লাখ টাকা, বাট আমার কাছে মনে হয় this the first time সব থেকে কমে আপনারা করোলা ক্রস পাচ্ছেন। এই গাড়িটা আপনি যখন গাড়ি বাজার থেকে কিনছেন, আপনাকে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে তিন বছরের ফ্রি সার্ভিস প্রোভাইড করছি। কজ আমরা সবসময় বলি যে আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা একটা ফ্রি সার্ভিস পাবেন, যেহেতু আমরা নিজেদের সার্ভিস সেন্টার আমাদের রয়েছে, সেই কারণে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা গাড়িতে একটা ফ্রি সার্ভিস দিয়ে আপনাদেরকে এই করোলা ক্রসের তিন বছর ফ্রি সার্ভিস আছে। আপনাদের যদি করোলা ক্রস কেনার প্ল্যানিং থাকে, আমি বলবো যে আপনারা এই করোলা ক্রসটা নিয়ে যান। পার্ল কালারের গাড়ি, বাইশের মডেল, আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়ি, ফিফটি থাউজেন্ড প্লাস মাইলেজের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, এস গ্রেডের গাড়ি, একটা বেস্ট কন্ডিশনের একটা গাড়ি এবং প্রাইস আপনাদের বাজেটের মধ্যে সব থেকে কম দামে, সব থেকে বেটার প্রাইসে এবং তিন বছরের ফ্রি সার্ভিস সহ। গাড়ি বাজার ওয়ার্কশপ আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, আপনাদেরকে আমরা তিন বছরের সার্ভিস প্রোভাইড করছি। অনলি একচল্লিশ লক্ষ টাকায় আপনারা একটা বাইশের আনরেজিস্টার্ড রিকন্ডিশন করোলা ক্রস কিনতে পারছেন গাড়ি বাজার বিডি থেকে, তাও আবার পার্ল কালার জাপানি গাড়ি। আমরা এখন ইঞ্জিনের পোর্শনটা দেখিয়ে দিব যে রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন কেমন। আসেন কাছে, এই যে এইটা রিকন্ডিশন গাড়ি, আসলে ওইভাবে ইঞ্জিনের পোর্শন দেখানোর স্পেশালি কিছু নাই, তারপরেও আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার আঠারোশো সিসির ইঞ্জিন, হিউজ একটা engine room and new battery, new আপনার পানি সবকিছু এখানে, কুলিং ওয়াটার এভরিথিং সব নিউ এবং জাস্ট আনটাচ একটা গাড়ি, এস প্যাকেজের গাড়ি, আনটাচ অবস্থায় আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ একটা কন্ডিশনের একটা গাড়ি। আপনারা যখন নিবেন, রেজিস্ট্রেশন করবেন, আপনারাই হবেন first party owner, just registration cost হবে। গাড়ির প্রাইস কিন্তু বাজারের তুলনায় দুই থেকে তিন লক্ষ টাকা আপনারা গাড়ি বাজার থেকে কমে পাচ্ছেন। আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন সব থেকে সহজ, ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে হচ্ছে বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে আমাদের গাড়ি বাজার বিডি শোরুম। আপনি যে কাউকে বলবেন আমি বনানী থানার সামনে যাব, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে, হাউস নাম্বার ষোলো, road number four, block F.
গাড়ি বাজার বিডি সকাল নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত খোলা, each and every day. Just এসে আমাদের গাড়িগুলোকে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের গাড়িগুলোকে এসে টেস্ট ড্রাইভ করার সুযোগ আছে, আপনি আপনার পছন্দের গাড়িটা গাড়ি বাজার বিডি থেকে দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।